আপনাদের মনে আছে সেই কথা? এক গোপী ঘুম বিক্রি করতে গিয়েছিল। ঘুম বিক্রি করতে গিয়ে বলেছিল কেউ ঘুম কিনবে? ব্রজবাসী আছে, ঘুম ফেরি করে বিক্রি হয়? ঘুম কি ফেরি করার জিনিস? এটা ভাবের দিয়ে বুঝতে হবে, যুক্তি দিয়ে না। ব্রজবাসীদের ভাব প্রধান। আর একজন বলছে দিদি আমার কাছে ঘুম বেচুন। বললেন তুমি ঘুম বিক্রি করতে এসছো কেন? ঘুম তো কেউ বিক্রি করে না। বলল জানো, আমি ললিতা সখীকে অনুরোধ করেছিলাম আমি কুঞ্জ সাজিয়ে বসে থাকবো যেন শ্যাম একবার আমার কুঞ্জে আসে। ললিতা আমাকে আশীর্বাদও করেছিল। আমি কুঞ্জ সাজিয়ে রাত্র ত্রিপ্রহর পর্যন্ত প্রতীক্ষা করেছিলাম। ভোরবেলা আমার চোখে ঘুম এসেছিল, আর শ্যাম আমার কুঞ্জ হতে এসে আমাকে ঘুমাইয়ে দেখে ফিরিয়ে গিয়েছিল। তার চরণ চিহ্নটা কুঞ্জের মাটিতে অঙ্কিত ছিল। সেই দিন থেকে মনে করেছি যদি ঘুমালে তাকে হারাতে হয় আর ঘুমাবো না। সেদিন থেকে আমি ঘুম বিক্রি করতে এসেছি। এটা ভাব দিয়ে ভাব দেবে, যুক্তি দিয়ে না। এটা গোপীদের ভাব প্রধান, আর ভাবে খুব যুক্তি খাটে না। এই জন্য ওরা বলছেন বিক্রি করবা, যিনি কিনতে এসছে তাকে বলছে তুমি কিনবে কেন ঘুম? বলে তোমার যে কারণ আমার সেই একই কারণ। আমি সারাদিন গোবিন্দকে চিন্তা করতে করতে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যে গোবিন্দকে মালা পরাচ্ছি। যেই মালা পরাতে যাব আমার স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, আর মালা পরা হলো না। সেই দিন থেকে ভাবলাম যদি ঘুমিয়ে তাকে দেখা যায় তাহলে ঘুমিয়েই থাকবো যাতে তাকে দেখা যায়। এদের কি ভাবনা এদের। তো এই মাধবীর আর ঘুম হয় না, আর কিছু ভালো লাগে না। ওই যে একবার দেখেছে বিষাক্ত সর্পের বিষ দংশনে যেমন ছটফট করে, ও করে। একদিন সৌভাগ্য এলো। সেই সৌভাগ্য কি জানেন? যেদিন গিরিরাজ ধারণ করলেন সেদিন ব্রজবাসীরা আর কেউ বাড়ি ছিল না, সবাই আশ্রয় নিয়েছিল গিরিরাজের তটে। ওদিন মাধবীকেও নিয়ে গেল। ললিতা বিশাখা বলছেন আজকে তুই দেখতে পাবি, আজকে তুই শ্যামসুন্দরকে দেখতে পাবি, আজ কোনো বাধা নেই। গিরিরাজ তলে সকলকেই আশ্রয় দিয়েছেন আমাদের প্রাণনাথ প্রাণসুন্দর। মাধবী গিয়ে দেখেছিল, একটুখানি দেখার পরে আর দেখতে পাচ্ছে না, কারণ গোবিন্দ বলেছিল তোমাকে ছটফট করতে হবে, কাঁদতে হবে আমাকে একদিন দেখতে। একবার দেখা দিয়ে যেই আর দেখতে পাচ্ছে না, চোখ আছে দেখতে পাচ্ছে না, বলে এই তো আমাদের শ্যামসুন্দর গিরিধারী, দেখছিস না মাধবী? বলে আমি আর দেখতে পাচ্ছি না। মাধবী কেঁদে পড়েছে, প্রভু আর আর কষ্ট দিও না, একদিন তোমাকে দেখিনি বলে আজকে আজ আমার সংসার, আজ আমার মনোপ্রাণ তোমার জন্য নিদ্রা নেই, আমার ভিতরে স্বস্তি নেই, দেখা দাও, দেখা দাও হে গিরিধারী। যখন কাঁদছে তখন বললেন মাধবী এ লীলাতে এ জন্মে তুমি আর আমাকে দেখতে পাবে না, তবে কথা দিচ্ছি আগামী লীলায় আগামী যুগে আমি তোমাকে গ্রহণ করব, তুমি আমার হবে। বললেন কোন সে যুগে? বলে আসছে কলিযুগে, রাজস্থানের মেওড়া গ্রামে তুমি জন্ম নেবে এক ব্রাহ্মণ পরিবারে, তোমার নাম হবে মীরাবাই। এই মাধবী হলো কলিযুগের মীরাবাই। এই মাধবী মীরাবাই হয়ে এসেছিলেন আমাদের রাজস্থানে। আর ছোটবেলা থেকে তার গোবিন্দের প্রতি প্রগাঢ় প্রীতি ছিল। রুহিদাস বৈষ্ণবের কথা শুনেছেন না? উনি ভাগবত পাঠ করতে গিয়েছিলেন রাজস্থানে। ওনার কাছে ওই গিরিধারী বিগ্রহ দেখে মাকে বলছেন, মা ওই মুখটা আমার খুব চেনা, মা ওই মুখটা আমার খুব জানা। পাঠের শেষে প্রণাম করে বলছেন, আপনি এই ঠাকুর কোথায় পেয়েছেন? এই মুখ যে আমার অনেক দিনের চেনা। রুহিদাস পরম বৈষ্ণব তো হাসছে, কি নাম তোমার? বলে আমার নাম মীরা। একে চেনো তুমি? বলি এক জন্মের না, আমার মনে হচ্ছে অনেক জন্মান্তরে তাকে চিনি, অনেক দিন ধরে তাকে চিনি। এ তো আমার ঠাকুর, তোমার কাছে কেন? চরণে লুটিয়ে পড়েছে, একে আমায় দিয়ে যেতে হবে। এই যে মীরা গিরিধারীকে পেয়েছিলেন না, এটা ছিল রুহিদাস বৈষ্ণবের কাছে। ওর ব্যাকুলতা দেখে রুহিদাস বুঝেছিল এ সাধারণ মেয়ে না। ওই গিরিধারীকেই মীরা ছোটকালেই ঘরে বসিয়ে আর ওই প্রাণের প্রাণরামকে সেবা করত। একদিন মীরার বান্ধবীর বিয়ে হচ্ছে, ঢাক ঢোল বাজি বাজনা আলোর রোশনা। মাকে এসে বলছেন, মা বান্ধবীর বিয়ে হচ্ছে, বর ঘোড়ার পিঠে উঠে এসেছে, কত আলো কত বাজনা, বলো না আমার বর কবে আসবে, আমার বিয়ে কবে হবে? মা বলছেন, তোর তো বর নির্ধারণ করা আছে, ওই গিরিধারী তোর বর। মা জানে মীরার ছোটবেলা থেকে ওই গিরিধারী তোর বর দেখিয়ে দিয়েছে। আর ঘরে যায়নি মীরা, ওই গিরিধারীকে ডাকছে, আমার বান্ধবীর জন্য কত সেজেগুজে এসেছে বর, তুমি আসবে না গিরিধারী? দেখুন, ভগবানকে পাওয়ার জন্য ভাব চাই, ব্যাকুলতা চাই। শুধু নিয়ম করে যুক্তি দিয়ে তর্ক দিয়ে শাস্ত্র দিয়ে হয় না, ভেতরের ভাবগ্রাহী জনার্দনকে ভাবের দ্বারা পাওয়া যায়। মীরা এই বলতে বলতে, তুমি এসো এসো গিরিধারী, আমাকে গ্রহণ করো, আমি যে তোমারই। যারা এসেছেন এই খালি মাঠে হরিকথা শুনতে, যারা যান, আমার মনে হয় অনেক জন্ম আপনাদের এই অভ্যাসটা আছে, না হলে এখানে আসতেন না। পূর্ব জন্মের কোনো স্বীকৃতি না থাকলে ভগবানের প্রতি আসক্তি আসে না, হরিকথা সাধুসঙ্গের প্রতি প্রীতি রতিমতি আসে না। অনেক জন্মই আপনাদের এ পথে আসা আছে। যারা এই মানুষগুলো এই একাদশীর দিনেও এভাবে হরিকথা শুনতে এসছেন, এর মানে এই নয় যে আপনারা আজকেই এসেছেন, এই জন্মেই এসেছেন। বহু জন্মের সুকৃতি লব্ধ কৃপা না থাকলে, সংস্কার না থাকলে পথে আসা যায় না। মীরা এই বলতে বলতে ঘুমিয়ে পড়েছে গিরিধারীর পায়ে মাথাটা রেখে। সকালে মীরার মা দেখে মীরা শয়ন কক্ষে নাই, মন্দিরের দোয়ার খুলে দেখে মীরার হাতে শাখা, সিঁথিতে সিঁদুর, লাল কাপড় পরেছে। কি করেছিস মা, এ কি করেছিস তুই? তুই লাল কাপড় পরেছিস, বিয়ে না হলে শাখা সিঁদুর হিন্দু মেয়েরা পরে না। বলে মা কালকেই বললে এই আমার বর, আমার তো বিয়ে হয়েছে রাত্রে। বলে কি করে বিয়ে হলো? বলে আমি যখন গিরিধারীর চরণে মাথা রেখেছিলাম, স্বপ্নতে এসেছিল জানো মা, কি দেখতে আমার গিরিধারীর যে কি মানিয়েছিল। হ্যাঁ, বৈজয়ন্তী মালা, পীতবরণ পরিধান, কি মুকুট পরা, আর চতুরানন পঞ্চানন, কত কত সবাই এসেছিল। মা মালা বদল তো তিনিই করেছেন, সিঁদুর তো তিনিই দিয়েছেন মা, আমি তো আমার গিরিধারীর। এই মীরাকে জানেন রানার সাথে বিয়ে দিলেও সংসার করা তার হয়নি, ওই গিরিধারীকে নিয়েই জীবন কাটিয়েছে। এই মীরার ব্যাকুলতা, ব্রজের পথে পথে মীরা না খেয়ে ভজন করছে তার গিরিধারীর। গোবিন্দ একটা বাচ্চার রূপ ধরে ঢাক পিটিয়ে ব্রজবাসীদের বলছে, ওগো মীরা বংশীবটে বসে আছে, 3 দিন সে প্রসাদ পায়নি, যে মীরাকে প্রসাদ দেবে গোবিন্দ তার হয়ে যাবে। ঢেড়ি পেটাচ্ছেন গোবিন্দ মীরার জন্য। আর সকলে প্রসাদ নিয়ে এলো, বললো তোমরা এতজন প্রসাদ নিয়েছো, আমি এখানে তোমাদের কে বললো? বলে একটা বালক ছেলে না ঢোল পিটিয়ে ঢেড়ি পেটাচ্ছে, মীরা এসেছে বংশী বটে, ওকে প্রসাদ দিয়ে এসো, তাহলে গোবিন্দের কৃপা পাবে। আমরা তো তাই ভেবে এলাম। মীরা ভাবলেন আজও আমাকে ভোলেনি, আমাকে মনে রেখেছে আমার প্রাণনাথ, আমি তার গুণকীর্তন করে বেড়াচ্ছি, তিনি আমার চিন্তা করছেন। একদিন মীরা বসে বসে সেই সখীদের ললিতা বিশাখাশ্রয়ী মঞ্জরি নিকুঞ্জ মন্দিরের চিন্তা করতে করতে চিন্তা এত বিভোর হয়ে গেছে, মীরার হাত ধরে কে যেন টেনে নিয়ে যাচ্ছে। এই দেখুন লীলা স্মরণ করলে কি হয়, ওই স্মরণ করতে করতে হাত ধরে টেনে নিয়ে গেছে। কোথায় জানেন? শ্যামসুন্দর নিভৃত নিকুঞ্জে যেখানে লীলা করছে, সাক্ষাৎ লীলা প্রকট হয়ে গেছে। আজও বৃন্দাবনে তো সেই লীলা হয়, সাক্ষাৎ প্রকট করে ফেলেছে ললিতা। বলে এই নে, যাকে খুঁজছিস পথে কাঙালিনী হয়ে বিনা বাদিয়ে যার গুণকীর্তন করছে, এই নে তার চরণে। দেখছে রাধা শ্যামসুন্দর যুগল নিকুঞ্জ মন্দিরে বসে আছে, অষ্টসখী পরিবেষ্টিতা হয়ে আছে। তখনই দেখেই মূর্ছিত হয়ে গেল মীরা। মীরার জ্ঞান যখন ফিরল, শ্যামসুন্দরকে বলছেন আর কতকাল দূরে দূরে রাখবে? সেই গত জন্ম থেকে, বৃন্দাবন থেকে, মাধবী থেকে আজ মীরা হয়ে বলো না আর কতকাল দূরে রাখবে? তোমার সেবা হাতে করে করতে পারবো না, তোমার নিকুঞ্জ মন্দিরে অধিকার থাকবে না। মীরা, মীরা, তুমি যদি জগতে বিরহ বিরহিণী হয়ে কাঙাল হয়ে চোখের জল না ফেলো, আমাকে পাওয়ার জন্য কেউ ব্যাকুল হবে না, চোখে জল ফেলবে না। যাও মীরা, আরো কিছুদিন কাঁদো, আরো কিছুদিন ব্যাকুল হও, আমি তোমাকে নির্দেশ দেব। এর কিছুদিনের মাঝে ললিতা সখী এসে নির্দেশ দেয়, তুমি দ্বারকায় চলে যাও, কারণ দ্বারকাতেই গোবিন্দ তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করবেন। বৃন্দাবনে গোবিন্দের বিবাহ নেই, বিবাহ আছে দ্বারকা লীলায়, ওখানে চলে যাও। মীরা চলে গেল, দ্বারকাধীশ মন্দিরে প্রবেশ করলো, হাত বাড়িয়ে বলল, গিরিধারী আর কেন রাখবে দূরে, এবার নাও তোমার চরণে। এ জগতে অনেক কেঁদেছি, অনেক দুঃখ সয়েছি, রাজকন্যা হয়ে জন্মেছিলাম, কিন্তু মন প্রান্ত তোমার গ্রহণ করো। যেই মীরা আবেদন করেছেন, বিগ্রহ থেকে জ্যোতি এসে মীরাকে গ্রাস করে নিল। মীরা গিরিধারীর মাঝে নিত্য লীলাতে প্রবেশ করলো। মীরার আঁচলটা দ্বারকাধীশের মুখে পাওয়া গিয়েছিল। মীরা চিরদিনের মতো চিরদিনের মতো গোবিন্দের সাথে লীন হয়ে গেল। আমি এইখানেই বিশ্রাম করব এই কথা বলে এমন ব্যাকুলতা আজও যদি কারো হয়, তাহলে গোবিন্দ একদিন না একদিন কোনো না কোনো জন্মে আপনাকে নিত্য লীলাতে তিনি নিয়ে নেবেন, নিত্য লীলাতে তিনি অবশ্যই নিয়ে নেবেন। এই জন্য আমাদের ব্রজের চিন্তা, ব্রজের লীলা, ব্রজের নিকুঞ্জ মন্দিরের কথা আমাদের শুনতে হবে। আর এই শোনার জন্য চাই একটু ব্যাকুলতা, একটু বিরহ, একটু ব্যাকুলতা চাই। এক ব্রজবাসীকে ওরকম বলে দিয়েছিল, কৃষ্ণর দিকে তাকাবি না। সেই বধূ তাকানোর পর থেকে তার এমন ভাব হয়েছে, গোবিন্দ কবে দেখব, গোবিন্দ কবে দেখব। গোবিন্দ চিন্তা করলেন, যার হৃদয়ে ব্যাকুলতা আছে তাকে দর্শন না দিলে, তাকে দর্শন না দিলে আমারও তো ভালো লাগে না। তো শাশুড়ির নির্দেশ দেখা যাবে না গোবিন্দকে, গোবিন্দ বাছুর ছুটে দিয়েছেন। বাছুরটা সেই ব্রজবাসীর দুয়ারে গিয়ে উপস্থিত। বাছুরের পিছু পিছু যেতে যেতে, বাছুরের পিছু পিছু যেতে যেতে দেখছেন আরে গোপাল এসে উপস্থিত। শাশুড়ি শাসাচ্ছে, তুমি কেন আমার বাড়িতে? বললো বাছুর এসেছে তাই। এই বাছুর আনার ছলে বধূকে দেখলেন, বধূ গোপালের দিকে তাকালেন, সেই তাকাতে গিয়ে এমন আবেশ হয়ে গেছে, শাশুড়ি গালি দিয়ে বলছেন, সেই তো গোপালের দিকে চোখ পড়লো, কৃষ্ণের দিকে, যাও এখন জল আনো, ওই ভাবনার করে লাভ নেই। জলের ঘাগুড়ি দিয়েছেন মাথায় আর ছেলেটাকে কোলে দিয়েছেন। গোপাল দেখে এমন ভাব এসে গেছে, কুয়োতে জল ভরতে গিয়ে ছেলের গলায় দড়ি দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছে ঘাগুড়ি মনে করে। পাশে বলছেন, করছো কি বধূ, ছেলেকে কুয়োয় ফেলছো? যখন চেতনা ফিরল, বলল ছেলেকে না, গোপালকে দেখার পরে আমার দেহাবেশ আর নাই, আমার বাহ্যিক চিন্তা আর নাই, কোনটা কলসি কোনটা ছেলে এই চিন্তা নেই। বলুন তো, একেই বলে প্রেম, একেই বলে ভাব।
আসুন আমাদের ভগবানের এই কথা আমি শুরু করেছিলাম কোনটা দিয়ে, লোল্য লোপি মূল্য মে কলং। এই কথা শুনতে শুনতে কারো মনে যদি লোভ হয়, এমনি করে যদি আমিও পেতাম, এমনি করে যদি আমিও গোবিন্দকে ভালোবাসতে পারতাম, এই লোভটাই আপনাদের মাঝে বজায় থাকুক। আমি জেলেখালিতেই পশ্চিম পাড়াতে মনে হয় প্রথম এলাম, খুব ভালো লাগছে আপনাদের উপস্থিতি। আমাদের এই শ্যামনগর অঞ্চলটা, এই সুন্দরবন ঘেঁষা অঞ্চলটা আমি অনেক জায়গায় বলি, এখানে যতটা এখনো মানুষের হরিকথাতে হরিনামে রুচি আছে, এটা আমাদের দিকে বোধ করি নাই। আমরা পাঠক হতে পারি, কিন্তু আমরাও জাগাতে পারিনি। এই মাটির মধ্যে কিছু আছে, এখানে যেভাবে মানুষ প্রসাদ ভোজি হয়েছে, ব্রজের সাথে যুক্ত হয়েছে, এটা অভাবনীয়। আমাদের এই বাড়ির জামাই সম্ভবত দক্ষিণ কোরিয়ায় থাকে, ওর খুব অভিলাষ ছিল আমি যাতে একবার আপনাদের সাথে একটু সাক্ষাৎ করি, একবার একটু হরিকথাতে আস্বাদনে ব্রতী আসি। আজ আবহাওয়াকে অনেক ধন্যবাদ দেই যে আবহাওয়াটা অনুকূলে না হলে এরকম অনুষ্ঠান এখানে হওয়া সম্ভব ছিল না। তো দক্ষিণ কোরিয়া থেকে ও এত ব্যাকুল ছিল এই অনুষ্ঠানটার জন্য। আরেকটা অনুরোধ করব, আপনারা কেউ যদি মনে করে থাকেন যে আজ একাদশীর দিনে কেন অনুষ্ঠানটা ফেলানো হলো, ভক্ত সেবা হলো না, ভক্ত সেবা না হলে তো এটা আসলে আমারই দোষ, আমার দিন লিপি ছিল না। এতটা পাঠ প্রতিদিন দুটো পাঠ থাকে কি একটা থাকে, এই দিনটা ছাড়া আমার হাতে কোনো দিন ছিল না। এই জন্য এই কর্তৃপক্ষের কোনো দোষ না একাদশীতে অনুষ্ঠান ফেলানো, এটা আমারই দোষ, নিজে গুণে ক্ষমা করবেন। এই ছাড়া আমার হাতে দিন ছিল না। এই জন্য কেউ ভুল বুঝবেন না যে আজ একাদশীতে কেন একটু ভক্ত সেবা হলো না, এটা আমারই দোষ। আর হরিবাসরে প্রসাদ তো কালো পাবো, তাই না? হরিবাসরে কৃষ্ণ কথা শোনার একটা নিয়ম আছে, সাধু সঙ্গ হরিকথা। আপনাদের কল্যাণ হোক, আপনাদের মঙ্গল হোক, এই প্রার্থনা করে আজকের মতো হরিকথার বিশ্রাম। যাওয়ার আগে একটা নিবেদন, আমাদের ধনঞ্জয় কৃষ্ণ দাস পরম ভক্তপ্রভা রাধাকুণ্ডের কিন্তু দুষ্প্রাপ্য গ্রন্থ ও আপনাদের মাঝে এনেছেন। এটা বাণিজ্যের জন্য না, এর অর্থটা মন্দিরে কাজে লাগে। যদি পারেন গ্রন্থ সংগ্রহ করবেন। এখন ভজনের মাধ্যমেই আজকের হরিকথার বিশ্রাম। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। জয় রাধা।
হরি বল।